Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lata's lifestyle থেকে আমি লতা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছেও দূরে যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। রোজার দিন হিসেবে যেমন কাজের রুটিনের একটু পরিবর্তন হয়, তেমনিভাবে ঘুমের রুটিনেরও একটু পরিবর্তন হয়। ঘুম থেকে একটু দেরিতেই উঠা হয়, ওদিকে আবার ঘুমাতেও লেটে যাওয়া হয়। যদিও ঘুম থেকে আমরা লেটে উঠি বা ঘুমাতে দেরিতে যাই, কিন্তু সেহরিতে টাইম মতো উঠতেই হবে। আর টাইম মতো উঠে আমরা খাওয়া দাওয়া শেষ করি। তবে আমি করি কি, একদম সেহরিতে আমার হাতের মোটামুটি কাজগুলো সেরে রাখি, যেমন কিচেন ক্লিন করা, পাশাপাশি টেবিল ক্লিন করা, এগুলোকে করে নামাজ পড়ে তারপরে আমি শুতে যাই। প্রায় সকালই হয়ে যায় আমার যেতে যেতে। এদিকে আমার হাতের কিছু গুছানোর কাজ করে নিচ্ছি। ভিম লিকুইডের জারটা খালি হয়ে গিয়েছে, তাই ভিম লিকুইডটাও আমি তুলে নিলাম। আর পাশাপাশি আমি কিছু তেল বোতলে ভরে নিলাম। এই তেলটা আমি একজন বয়স্ক খালা এসেছে তাকে দিয়ে দিব। আসলে আমরা প্রতিদিনই যেহেতু ইফতারি ভাজি আর কিছু ভাজা পোড়া তেল থাকে, এই তেলগুলো আসলে রান্না করে খাওয়া হয় না। আর আমার মেয়ের যেহেতু কোলেস্ট্রল প্রবলেম, ওর তো তেল একদমই খাওয়া যাবে না, বিশেষ করে সয়াবিন তেল। এই কারণে এই তেলটা এক থেকে দুইবার হাইস্ট ভাজবো, এর বেশি না। তো তেলগুলো যেহেতু ভালো, ফেলে দিব মায়া লাগছে, এই জন্য ভাবলাম ওই খালাকে দিয়ে দেই, ওনারা রান্না করে খেয়ে ফেলবে। আমরা গৃহিণীরা যতই মনে করি আমরা এক মাসের কাজ একদিনে করে রেখে দিব, তাহলে আর এক মাস কাজ করতে হবে না, তবুও তো কাজ থেকেই যায়, তাই না? অনেক কাজ একসাথে যতই গুছিয়ে রাখি না কেন, আমাদের রেগুলারের যে কাজ থাকে সেটা তো করতেই হবে, সেটা থেকে আর নিস্তার কিভাবে পাবো। তো এখন আমি সকালবেলা ক্যামেরাটা অন করেছি। এদিকে কিছু থালাবাটি আমি রাতেই ক্লিন করে রেখেছিলাম, এগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। এখন ভাবলাম এগুলোকে উঠিয়ে রেখে দেই। আর মেয়ে এদিকে স্কুলে যাবে, মেয়ের স্কুলের টাইম হয়ে গিয়েছে অলরেডি, মোটামুটি মেয়ে রেডিও হয়ে গিয়েছে। তো মেয়ে অপেক্ষা করছে যে কখন আমার কাজ শেষ হবে, ওকে নিয়ে যাবো। এই জন্য এই যে আমার সামনেই ঘোরাঘুরি করছে, মোটামুটি রাগও করছে যে কখন আমার কাজ শেষ হবে। তো এদিকে আমি হাতের কাজগুলো করে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। এখন মোটামুটি বিকেল হয়ে গিয়েছে, কিছুটা রান্না বসিয়েছি আর এদিকে ইফতারিও ভেজে নিব। এখানে আমি এই যে দেশি মুরগি রান্না করছি, এখানে দেশি মুরগি আমি আলু দিয়ে একটু ঝোল ঝোল করে মাখা মাখা করে রান্না করে নিব। আমরা তো সব সময় দেখা যাচ্ছে লেয়ার বা পাকিস্তানি মুরগি খাই, আজকে ওর বাবা বলছে একটু দেশি মুরগি নিয়ে আসি, এই কারণে দেশি মুরগিটা রান্না করে নিচ্ছি।
এদিকে আমি চুলায় রান্না চাপিয়েছি আর পাশাপাশি আমি আরও কিছু কাজ করে নিচ্ছি। আমরা রোজার আগে অনেক কাজই করে রাখি মেয়েরা বুদ্ধি করে, আর আমি তো বেশ কিছু কাজ করে রেখেছিলাম, কিছুটা ইফতারি আইটেমও আমি ফ্রোজেন করে রেখেছিলাম। অন্যান্য বার আমি রোজার মাসে যে ইফতারি আইটেমগুলো করি একটু বেশি করেই করি, আর ওর বাবা যেহেতু বাসায় ইফতার করতো না এ কারণে একটু কম লাগতো, বা রোজার শেষেও আমার অনেক কিছু থেকে যেত, পরে খেতে হতো, এমন হতো বা বছর শেষেও সেগুলো থাকতো। তবে এবার একটু উল্টো হয়েছে, এবার একটু কম কম করা হয়েছে। তার পাশাপাশি ওর বাবা রেগুলার বাসায় ইফতার করছে। ছেলে মানুষ যদি বাসায় ইফতার করে তাহলে একটু বেশি বেশি লাগে বা বেশি আইটেম করতে হয়। এখানে আমি একটু বেসন গুলিয়ে নিচ্ছি। আমি রোজার আগেও বেসন গুলিয়ে এক বক্স রেখেছিলাম, ওইটা বেশ অনেক দিন খেয়েছি, তো শেষ হয়ে গিয়েছে। কয়েকদিন থেকে করব করব করাই হচ্ছে না, আর বেসনে তেমন কিছু ভাজাও হয়নি, যার কারণে এখন ভাবলাম আবারও এক বক্স গুলিয়ে নেই, এটা অনেক কয়েকদিন চলে যাবে, আবার কিছুদিন খাওয়া যাবে। তো এখানে আমি এই যে বেসন, চাউলের গুঁড়ি, সব ধরনের মশলা দিয়ে গুলিয়ে ফেলেছি, আর সাথে একটু বেকিং পাউডার আর বেকিং সোডা দিচ্ছি একটু ফুলার জন্য বা একটু ক্রিস্পি হওয়ার জন্য। আর যে চাউলের গুঁড়িটি দিলাম এটা আমি স্বপ্ন থেকে কিনে এনেছি। আমি চাউলের গুঁড়ি সব সময় বাড়ি থেকে নিয়ে আসি, আমার মা দেয়, বাড়িতে রেখে দেয়, ওইটা নিয়ে আসি। তো এবার যেহেতু অনেক দিন বাড়িতে যাওয়া হয়নি, এ কারণে বাড়ির যে গুঁড়ি ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে, আর এই জন্য আমার কিনে আনতে হয়েছে। সারাদিনের গুছানোর কাজ দিয়ে একটা ব্যস্ততম সকাল বা সারাটা দিন কাটালাম। তো এদিকে আমি যেহেতু একদিকে রান্না বসিয়েছি, আরেকদিকে আমি হাতের কাজগুলো করে নিচ্ছি, যেহেতু ইফতারি ভাজতে হবে। বেসন গুলিয়ে কিছুটা সময় রেস্টে রেখে দিলাম। আর এখানে কিছু বেগুন কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, বেগুনি আর মিষ্টি কুমড়ার চপ বানানোর জন্য। তো মিষ্টি কুমড়ার চপ ওর বাবা তেমন একটা খেতে চাচ্ছে না, এই কারণে ওর জন্য নেইনি, চার পিস শুধু নিয়েছি, মেয়ে আর আমি খাবো বলে। আর পাশাপাশি বেগুন নিয়েছি পাঁচ পিস। আসলে বেগুনি বা মিষ্টি কুমড়ার এই বেগুনিটা আমার ছোটো মেয়ে একদমই খায় না, ওর ওর জন্য নিতে হয় না, শুধু আমাদের তিনজনের জন্য নেই। আর আমি একদমই অল্প করে ইফতার তৈরি করি, মানে সব রকমের ইফতার ভাজবো, তবে এক পিস করে করে নিব। যেমন আলুর চপ, ডিম চপ, বেগুনি, পেঁয়াজু, এগুলো হয়তো এক পিস করে নিব, পেঁয়াজু হয়তো কয়েকটা করে থাকে, এই জন্য অল্প অল্প করে ভাজলে আমাদের হয়ে যায় কয়েক পদ একসাথে থাকলে। আমি সকাল সকাল আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম এবং ওর বাবার ওপরে এই দায়িত্বটা দিয়েছিলাম যে ওর বাবাকে বলেছিলাম যে আলুটা ভর্তা বানিয়ে তারপরে সে আলুর চপ, ডিম চপ বানিয়ে আমাকে দিবে। আর অলরেডি সে এটা করেও দিয়েছিল। আজকের দিনটা আমি ভীষণ ব্যস্ত ছিলাম বা অনেক তাড়াহুড়োর মধ্যে আমার গিয়েছে বা খুব কষ্ট হয়েছে এগুলো রেডি করতে, কারণ রোজা থেকে এই কাজগুলো করা কিন্তু অনেক কষ্টের, যার কারণে ওর বাবা আমাকে একটু হেল্প করে দিয়েছে। এখানে আমি আলুর চপ, ডিম চপ এই যে এখন ফ্রিজে রেখে দিচ্ছি একটু বরফ হওয়ার জন্য, তারপরে আমি বক্সে করে রেখে দিব। আর ডিম চপ একটু কম করি, কারণ ডিম চপ বেশি দিন ডিপ ফ্রিজে রাখা যায় না, ডিমগুলো রাবারের মতো হয়ে যায়, এ কারণে ডিম চপ একটু কম রাখি, আলুর চপটা একটু বেশি রাখি। এগুলো বেশ কিছুদিন চলে যাবে।
এখন প্রায় ইফতারের সময় হয়ে গিয়েছে, তো এখানে আমি কিছুটা ফ্রুটস কেটে নিয়েছি। আজকে একটু ফ্রুটসগুলোকে আমি সাসলিক আকারে কাঠিতে ভরেছি মেয়েদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। আসলে বাচ্চারা যেহেতু কালারফুল সব কিছু পছন্দ করে, আর একটু ডেকোরেশন করলে ওরা বেশ খুশি হয়। আর আমার ছোটো মেয়ে যেহেতু রোজা থাকে, ওর রোজা থাকার জন্য ওকে একটু আলাদা আলাদাভাবে ইফতার টেবিলটা সাজিয়ে দেই। এখানে কিছুটা আমি মানে সালাদ তৈরি করছি, রায়তা সালাদ আর কি। এখানে গাজর, পেঁপে, শসা, টমেটো দিয়ে আমি গ্রেট করে নিয়েছি, আর এটা দিয়ে আমি দই দিয়ে মাখিয়ে নিচ্ছি, টক দই, মিষ্টি দই। এই সালাদটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আর আমার মেয়েরা অনেক পছন্দ করে, ওরা অনেক মজা করে খেয়েছিল। আজকে আর ইফতার টেবিল পর্যন্ত যেতে পারলাম না, হাতে সময় কম ছিল, যার কারণে আর ভিডিও করতে পারিনি। এখন রাত্রিবেলা এই যে মুরগিগুলোকে আমি দুপুরবেলা কেটে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আমার এগুলো মাখানোর সময় ছিল না, যার কারণে এখন বের করে রাত্রিবেলা এখন আমি সবগুলোকে মেখে নিয়েছি আর আলাদা আলাদা শেপে কেটেছি। আপনার চিকেন ফ্রাই, তারপরে চিকেন উইংস আর চিকেন স্টিক, সাথে চিকেন পাকোড়া, এগুলোকে রেডি করে বক্সে বক্সে ভরে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন যেটা ভাজবো আমি বের করে নর্মাল করে তারপরে ভেজে নিতে পারবো। এভাবে রেখে দিলে ভীষণ সুবিধা হয়, আর ইফতারের দিনে আমার তাড়াহুড়ো হয় না। চিকেন কাটতে আমার ভীষণ বিরক্ত লাগে, মানে মুরগি কাটতে, এটা কেটে কুটে রেডি করা আমার জন্য খুবই বিরক্তের, যার কারণে আমি এভাবে সবসময় প্রসেসিং করে রেখে দিই। রোজার দিনের সারাদিনের কর্মব্যস্ততাময় একটা দিন, আর এই দিনে আমরা অনেক ব্যস্ত থাকি মেয়েরা, সারাদিন গুছিয়ে কাজ করা, টাইম মতো ইফতার রেডি করা, সেহরিতে উঠা, বাচ্চাদেরকে টেক কেয়ার করা, যাদের স্কুল থাকে বাচ্চাদের তাদের নিয়ে স্কুলে যাওয়া আসা অনেক কষ্টের হয়। সব মিলিয়ে আসলে হিমশিম খাওয়া একটা অবস্থা। রোজা থেকে অনেক কাজ করলে শরীর অনেক কাহিল লাগে, ক্লান্ত মনে হয়, ইফতারের পর আর কিছুই ভালো লাগে না, তখন মনে হয় একটু শুয়ে বসে থাকি। তবে শোবার কি আর উপায় আছে, আবারও উঠতে হয় রাতের জন্য রান্না বা সেহরির জন্য রান্না, পাশাপাশি তারাবি নামাজ পড়তে হয়। যাই হোক, এখানে আমি এই যে কাঁচামরিচ ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, এগুলোকে বক্সে ভরে এখন ফ্রিজে রেখে দিব। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যদিও আমি আজকাল আপনাদের কাছে লাইক চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।